আখি আপুর হাতের স্পেশাল সি ফুড বয়েল রান্না করাটা শেয়ার করি। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আমি খুব ভালো আছি। তো ওই দিন তোমরা দেখতেই পারছো যে আমরা চিড়িয়াখানায় গেছিলাম। তো বাসায় আসার পরে আমরা প্ল্যানিং করি হচ্ছে সি ফুড বয়েল রান্না করাটা আর কি আখি আপুর কাছ থেকে শিখবো, প্লাস আমরা খাবো সবাই। তো এই কারণেই হচ্ছে সেই প্রসেসিং গুলো আমরা সবাই করতেছিলাম। আর এখানে হচ্ছে আখি আপু ভিজায় রাখতেছিল, যেহেতু ফ্রিজিং ছিল। এগুলো হচ্ছে যথেষ্ট ক্লিন ছিল, মানে সি ফুড গুলা। তো এরপরে হচ্ছে আমরা আরেকটু পরিষ্কার করে নিতেছিলাম, কারণ ভাই আমরা তো বাঙালি, এটা তো বুঝতেই হবে। তো একটু খুঁতখুঁতানি তো আমাদের মধ্যে রয়ে যায়। তো এই জন্যই হচ্ছে আখি আপু এদিক দিয়ে সবকিছু ক্লিন করতেছিল, প্লাস অক্টোপাসটাকেও একদম মানে কুসুম গরম পানি দিয়ে এটাকে ক্লিন করতেছিল। আমিও সাহায্য করতেছিলাম। আর এদিকে আখি আপু একে একে সবকিছুই ক্লিন করতেছিল আর কাইটা বেছে নিতেছিল। আর এদিকে বেবিকর্ন গুলাও পরিষ্কার করে নিতেছিল। বেবিকর্ন গুলা পার্সোনালি আমার ভালো লাগে নাই, তবে এক মানুষের টেস্ট এক এক রকমের। আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তবে হচ্ছে তোমাদের ভাইয়ের কাছে আবার এটা ভালো লাগছে, আখি আপুদের কাছে ভালো লাগছে, আমার আর রিয়ার পার্সোনালি ভালো লাগে নাই। আর এদিকে হচ্ছে অক্টোপাস গুলা, যেগুলো একদম কালো কালো অংশগুলা ম্যাক্সিমাম মানুষ খায়, তবে আমরা এটা ক্লিন করে নিতেছিলাম, কারণ এটা দেখা জানি কেমন লাগে। আর এদিকে এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, যেগুলো আমরা সি ফুড বয়েলে দিব। তো এগুলো আমি ছেড়ে দিতেছিলাম, আখি আপু সিদ্ধ করে দিতেছিল। আর বাকি প্রসেসিং সবকিছু আখি আপু করছে। আর এটা খুবই মজা হয়েছিল, মানে আখি আপু স্টেপ বাই স্টেপ করতে পারে, আমি কখনো এটা করি নাই বা ওরকম ভাবে আমি জানিও না। তো আজকে আখি আপুর কাছ থেকে শিখে নিছিলাম। তোমরা চাইলেও কিন্তু একদম স্টেপ বাই স্টেপ ফলো করে এটা বাসায় ট্রাই করতে পারো। সি ফুড গুলা তোমরা কিন্তু পাওয়া যাবা হচ্ছে সি ফিশ লাভার পেজ থেকে। এখানে যে অক্টোপাস, স্কুইড, তারপরে কাঁকড়া, এগুলো খুবই পরিষ্কার করে দেয় ওনারা। তোমরাও চাইলে কিন্তু অর্ডার করতে পারো সি ফিশ লাভার পেজ থেকে। আমি তোমাদের সুবিধার্থে পেজটা মেনশন করে দিব, প্লাস স্ক্রিনও দিয়ে দিব। তোমরা যারা যারা সি ফুড লাভার আছো তারা কিন্তু অবশ্যই অর্ডার করে নিতে পারো। তো তোমরা এখানে দেখতে পারতেছো আখি আপু কিন্তু এগুলো সিদ্ধ বসাই দিছে। এগুলো মূলত অনেকক্ষণ সিদ্ধ করতে হয়, যেমন 15 থেকে 20 মিনিট। আমরা প্রায় 20 মিনিটের মতন আর কি সিদ্ধ করে নিছিলাম সবকিছু একসাথে। আর ডিমটা তো এক্সট্রা ভাবে সিদ্ধ করে নিছি, প্লাস আলুটাকেও এক্সট্রা ভাবে সিদ্ধ করে নিছি। সি ফুডের মধ্যে আলু থাকবে না এটা হইতেই পারে না, আলুটা অনেক বেশি টেস্ট লাগে আর কি। তো এদিকে হচ্ছে আমাদের সিদ্ধ করা কিন্তু ডান, দেখো আমরা নামাই নিতেছি। আর এখানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে আখি আপু কি প্রসেসিং এ কি কি করতেছে, আমি শিখতেছিলাম মূলত। তো এরপরে হচ্ছে একটা ফ্রাই প্যানে বাটার দিয়ে দিছিল, আর বাটারের পাশাপাশি হচ্ছে তেলও দিয়ে দিছিল, কারণ হচ্ছে এটা টেস্ট বাড়ে নাকি আমি জানি না। তো যাই হোক, যেহেতু আমরা বাঙালি ভাই, পেঁয়াজ ছাড়া আমাদের চলেই না। যদিও ম্যাক্সিমাম মানুষ পেঁয়াজটাকে সিদ্ধ করে দেয়, তো আমরা হচ্ছে ফ্লেভারের জন্য, মানে টেস্টটা যাতে একটু বেশি হয় সেজন্য হচ্ছে পেঁয়াজটাকে এভাবে ভেজে নিতেছিলাম, পেঁয়াজ প্লাস হচ্ছে রসুন। এরপরে হচ্ছে একটু হালকা পানি দিয়ে হচ্ছে সব রকমের মশলা, মশলা কি কি দিচ্ছে আমি তোমাদেরকে বলি। প্রথমে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, জিরা ফাঁকি, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস, তারপরে চিলি ফ্লেক্স। আর এখানে হচ্ছে কি জানি দিছে একটা কালারের জন্য, এটা আমি ঠিক জানি না। এটা হচ্ছে মরিচ বাটা ছিল, মানে কাঁচা মরিচ বাটা, আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে মূলত অনেকক্ষণ নাড়ানাড়ি করতে হবে আর অনেকক্ষণ জাল করতে হবে, যাতে মানে ঘন হওয়া পর্যন্ত হচ্ছে জাল করতে হবে, প্রায় 5 মিনিটের মতো। আর একটু শুকায় আসলে, মানে ঘন হয়ে আসলে হচ্ছে সিদ্ধ করে সবকিছু হচ্ছে দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটু ঢং করতেছিলাম, এমন ভাব ধরতেছিলাম যাতে আর রান্নাটা আমি করতেছি। যাই হোক, পুরোটা ক্রেডিটই হচ্ছে আখি আপুর, আর খুবই মজা ছিল। এখানে তোমরা দেখতে পারতেছো প্রসেসিং স্টেপ বাই স্টেপ করতে পারলেই হয়ে যাবে, খুবই সহজ রান্না। আমি শিখে গেছি, নেক্সট টাইম আমিও ট্রাই করবো। তো এখানে হচ্ছে এরপরে যে সিদ্ধ করে রাখছিলাম।